কোনো এক শুভাকাঙ্ক্ষী আজকে আমাকে করেছেন, খোলামেলা কিছু ল্যাঙ্গুয়েজ দিয়ে বলেছেন, ম্যাডাম আমার লিঙ্গ দাঁড়ানোর পর কিছু সময় পরে পানি আঠার মতো পড়ে, এর কিছুক্ষণ পরে লিঙ্গ নরম হয়ে আসে, কি করতে পারি? দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক Dr. Rikta Parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক, চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা কমেন্টসের বিষয় নিয়ে আলোচনা করব, যে কমেন্টসটা যুবক, মধ্যবয়স্ক, বয়স্ক সবারই থেকে থাকে এবং সবাই এর চিকিৎসা নিতে চায়, এমনই একটা কমেন্টস। ধন্যবাদ ভাইয়া খুব সুন্দর একটা কমেন্টস করার জন্য। একই প্রশ্ন হুবহু প্রত্যেকটা পুরুষেরই কিন্তু থেকে যায়। যেমন লিঙ্গ একটু উত্থান হলেই, একটু সেক্সুয়াল কিছু কল্পনা করলে, পর্নোগ্রাফি দেখলে, স্ত্রীকে নিয়ে ভাবলে, পার্টনারকে নিয়ে ভাবলে, সর্বোপরি লিঙ্গ একটু উত্থান হলেই, একটু দাঁড়ালেই লালা বিজলা পানির মতো বেরিয়ে লিঙ্গ নিস্তেজ হয়ে যায়। এমনই প্রশ্ন থাকে যুবকদের, যৌবনের শুরুর পর থেকে 20-22 বছর বয়সের যুবকদের, মধ্যবয়স্কদের এবং বয়স্কদেরও প্রশ্ন থেকে থাকে। বয়স্করা বলে থাকে যে একটু কিছু দেখলেই, রোড দিয়ে হাঁটছি, পথে যদি একটু ভালো কোনো মেয়ের দিকে নজর যায় তো একটু উত্থান হলে লালা বিজলা বেরিয়ে যায়। তো আসলে এটা নিয়ে এক একজনের এক একটা মন্তব্য থাকে। অনেকে বলে যে লালা বিজলা বেরিয়ে একদম শরীর দুর্বল হয়ে যায়। অনেকে বলে যে মাথা টাথা ঘোরে, চোখে অন্ধকার দেখা যায়, লিঙ্গ নিস্তেজ হয়ে যায়। আবার অনেকের ধারণা থাকে যে এর কারণে সেক্সুয়াল অক্ষমতা চলে আসছে, যৌন অক্ষমতা আসছে এই লালা বিজলা ভাঙার কারণে ইত্যাদি। আসলে এই লালা বিজলাটা কি? এই লালা বিজলাটাকে মিউকাস বলা হয়। মিউকাস অর্থাৎ এই মিউকাসটা কিন্তু একেবারে খারাপ কিছু না। উত্থান হওয়ার আসলে নিয়মটা কি, যে আপনি যখন স্ত্রীর কাছে, পার্টনারের কাছে যাবেন, তখন সেক্সুয়াল বিষয়ে যখন আপনি সেক্সে যাবেন, তখন সেক্সুয়াল বিষয় ভাবলে, তাকে ফোর প্লে করলে, তাকে দেখলে, কিন্তু কি হয়, সেক্স উত্তেজনা আসে। সেক্স উত্তেজনা আসলে সমস্ত শরীরে ব্লাড সার্কুলেশন হয়, তখন লিঙ্গের উত্থান হয়, লিঙ্গ সহবাসের জন্য প্রস্তুতি নেয়। তখন লিঙ্গের মাথা দিয়ে এক ধরনের লালা বিজলা আসে, মিউকাস বলে এটাকে। এই মিউকাসের কাজ হলো সহবাসকে সহজ করে দেওয়া, অর্থাৎ জায়গাটাকে পিচ্ছিল করে দেওয়া, যাতে সহবাসে স্বামী স্ত্রী উভয় কি হয়, সুখ অনুভব করে, কোনো রকম কষ্ট না হয়। অনেকে বলে যে সহবাস করার সময় যোনিপথ একদম টাইট হয়ে থাকে, যে কারণে লিঙ্গ ছুলে যায় অনেক সময়। আবার অনেক স্ত্রীদের অভিযোগ থাকে যে সহবাসের সময় জায়গা পিচ্ছিল হয় না, জ্বালা পোড়া করে ব্যথা করে ছুলে যায়। তো এই যে সমস্যাটা স্বামী স্ত্রী দুজনেরই হয়, তো এখানে যদি ফোরপ্লে করার পর স্বামী স্ত্রীর যদি অর্গাজম হয়, মিউকাসটা বের হয়, তাহলে কিন্তু এটা হয় না, জায়গাটা পিচ্ছিল হয়। আবার যদি স্ত্রী না হলো, স্বামীর যদি এই মিউকাসটা বের হয়, তাহলে জায়গাটা পিচ্ছিল হয়ে যাবে, সহবাসে কোনো সমস্যা হবে না। তাহলে এই যে উত্থান হলে লালা বিজলা বের হয়ে যায়, এটা খারাপ কিছু না। কিন্তু অযথা যদি কল্পনা করে, অযথা যদি পর্নোগ্রাফি দেখে এবং অযথা যদি মেয়েদের দিকে খারাপ দৃষ্টিতে তাকায়, তখন যে এটা আসে, মিউকাসটা আসে, তো এটা তো আপনার সহবাসের সময় আসার কথা, তখন আসবে। আপনারা অযথা এটা করেন, যে কারণে আপনাদের এটা আসলে আসলে এটা খারাপ কিছু না। আবার অনেকের প্রশ্ন থাকে, বলে যে প্রসাব করার সময়, টয়লেট করার সময় একটু প্রেশার ক্রিয়েট বা কোদ দিলে লালা বিজলা পানির মতো বের হয়। এটাও আসলে ভয়ের কিছু নেই, এটা প্রোস্টেট ফ্লুইড, প্রোস্টেটে যে ফ্লুইডটা থাকে সেই ফ্লুইডটা বের হয়। তো এর জন্য কি করতে হবে? পানি খেতে হবে পর্যাপ্ত পরিমাণে, প্রসাবটা ক্লিয়ার করতে হবে, শাকসবজি খেতে হবে যাতে টয়লেট ক্লিয়ার হয়, ইসবগুলির ভুসি খাইতে হবে, নরম খাবার খেতে হবে ইত্যাদি খাইলে টয়লেট কোষ্ঠকাঠিন্য হবে না, স্বাভাবিকভাবে কিন্তু টয়লেট হয়ে যাবে, তখন আর এই লালা বিজলাটা কিন্তু বের হবে না। তাহলে এই যে আঠালো পদার্থ বের হয়ে যায়, এটা ভয়ের কোনো কারণ না, এটা সহবাসকে সুখের করার জন্য এক ধরনের মিউকাস বের হয়ে যায়, যেটা জায়গাকে পিচ্ছিল করে। কিন্তু তারপরেও যদি অতিরিক্ত হয়, মানে খুব বেশি হয়ে থাকে, অযথা অসময়ে, অযথা অসময়ে কেন আপনারা এগুলো ভাববেন? এগুলো ভাবেন দেখে তো এটা হয়, কিন্তু নিয়মটা তো সহবাসের সময়। তারপরেও যদি এটা হয়, তখন কি অনেকের মনে একটা ধারণা থাকে এটা ভাঙার কারণে যৌন অক্ষমতা আসছে, এই হওয়ার কারণে আমার শরীর দুর্বল হয়ে যাচ্ছে, হাত পা শুকায় যাচ্ছে ইত্যাদি ধারণা থাকে।
তা আপনারা কোনো দুশ্চিন্তা না করে একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হবেন, কারণ একমাত্র হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমেই কিন্তু প্রত্যেকটা রোগের লক্ষণ ভেদে ওষুধ দেওয়া সম্ভব। তো সেক্ষেত্রে আপনারা একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হবেন। আর যে শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্টস করেছেন, যদি আপনার আমার চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে, ভিডিওর স্ক্রিনে লাস্টে 58 নাম্বার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি এখানে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি সুন্দর একটা চিকিৎসা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।